শাকিব খান সুপারস্টার বাংলাদেশের একজন, এবার দল কিনেছেন, তার দল ঢাকা ক্যাপিটালস। তার কি ভুল ছিল যে তার দল সবার চেয়ে নিম্নমানের দলে পরিণত হয়েছে? শাকিব খানের দলের ক্রিকেটারদেরকে সিলেকশন করায় তার সবচেয়ে ভুল ছিল। যেমন বাংলাদেশের ক্রিকেটার লিটন দাসের মতো বাজে ক্রিকেটারদেরকে দলে ভিড়ানো মূলত কারণ। দ্বিতীয় কারণ, আঞ্জেলো ম্যাথুজের মতো বাজে ক্রিকেটারের হাতে তুলে দেন অধিনায়কত্বের দায়িত্বে। যেমন তার ডিসিশন ছিল ভুল, তেমনি তার বাজে পারফরম্যান্সে ঢাকার বেহাল অবস্থা হয়েছে। তৃতীয় কারণ হলো ঢাকা সুজনের মতো বাজে কোচকে সিলেকশন করায় ঢাকার মূলত ভুল ছিল। শাকিব খান যে ভুল করেছে, দ্বিতীয়বার যেন এই ভুল আর কখনো না হয় এবং তার সাকিবিয়ানদের আশা এবং ঢাকা সাপোর্টারদের আশা যে দ্বিতীয়বার ঢাকা গড়ে তুলবে শিরোপা এবং শক্তিশালী দল গঠন করবে।